মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি গুরুস্থানের পাশ দিয়া হাইটা যাইতেছেন।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি গুরুস্থানের পাশ দিয়া হাইটা যাইতেছেন।
হঠাৎ করে দেখি গুরুস্থানের ভেতরে দুইজন মানুষ বৈশা বৈশা কি যেন লেখালেখি করতেছে।
হঠাৎ করে দেখি গুরুস্থানের ভিতরে দুইজন মানুষ বইসা বইসা লেখালেখি করতেছে।
দুইজন বসে বসে লিখতেছে।
দুইজন বসে বসে লিখতেছে।
হঠাৎ করে দেখলেন দুইজন বসে বসে কি যেন লিখতেছে।
হঠাৎ করে দেখলেন দুইজন বসে বসে কি যেন লিখতেছে।
মালেক ইবনে দিনার এ দুজনের কাছে গেছে, যা বলতেছেন, কিরে ভাই করতে আইছেন, কি লিখতেছেন, কি আপনাদের পরিচয়, আমার এলাকায় আইছেন মেহমান মানুষ, পরিচয় দেন।
মালিক ইবনে দিনার দুজনের কাছে গেছে, যা বলতেছে, কিরে ভাই কোথায় আইছেন, কি লিখতেছেন, কি আপনাদের পরিচয়, আমার এলাকায় মেহমান মানুষ, পরিচয় দেন।
আল্লাহ তাআলা মালেক ইবনে দিনারের সাথে আসলে ফিরিস্তার মোলাকাত করাবে এই জন্য পরিচয় দেওয়াইছে।
আল্লাহ তাআলা মালিক ইবনে দিনারের সাথে আসলে ফেরেশতার মুলাকাত করাবে জন্য পরিচয় দেওয়াইছে।
ফিরিস্তারা কয়, আমরা মানুষ না, আমরা ফিরিস্তা, আল্লাহর পক্ষ থেকে জিম্মাদারি পালন করছি বসে বসে।
ফেরেশতারা কয়, আমরা মানুষ না, আমরা ফেরেশতা, আল্লাহর পক্ষ থেকে জিম্মাদারি পালন করছি বসে বসে।
মালেক ইবনে দিনার বলে, কি জিম্মাদারি পালন করেন?
মালিক ইবনে দিনার বলে, কি জিম্মাদারি পালন করেন?
আল্লাহ পাক নির্দেশ করেছে এই গ্রামে কয়জন নেককার আছে, কয়জন বদকার আছে, এটা লিস্টি করতেছি, কয়জন জান্নাতি কয়জন দোজখী, লাইন করতেছি, সব সিরিয়াল করতেছি, লিস্টি করতেছি।
আল্লাহ পাক নির্দেশ করেছে এই গ্রামে কয়জন নেককার আছে, কয়জন বদকার আছে, এটা লিস্ট করতেছে, কয়জন জান্নাতি কয়জন দোজখী, লাইন করতেছি, সব সিরিয়াল করতেছি, লিস্ট করতেছি।
মালেক ইবনে দিনার কথাটা শুই নাই ফিরিস্তারে ধইরা কয়, ভাই দেখেন তো নেককারের লিস্টি কি করা হইছে নি?
মালিক ইবনে দিনার কথাটা শুনে ফেরেশতারে ধইরা কয়, ভাই দেখেন তো নেককারের লিস্ট করা হইছে নি?
কয় শেষ।
কয় শেষ।
দেখেন তো দেখি নেককারের লিস্টের ভিতরে মালেক ইবনে দিনার নাম আসেনি।
দেখেন তো দেখি নেককারের লিস্টের ভিতরে মালিক ইবনে দিনার নাম আছে।
ফিরিস্তারা পাতা পুতা উল্টায় কয় নাই।
ফেরেশতারা পাতা উল্টায় কয় নাই।
মালেক ইবনে দিনার তা করে ধরছে, দেখেন মালেক ইবনে দিনার আমারই নাম, নেককারের লিস্টে আমার নামটা উঠান নাই যেহেতু, কমাস কম নেককারের ভক্ত হিসাবে সিপায় সাপায় নামটা একটু হাসিয়া বানান যায় না।
মালিক ইবনে দিনার তা করে ধরছে, দেখেন মালিক ইবনে দিনার আমারই নাম, নেককারের লিস্টে আমার নামটা উঠান নাই যেহেতু, কমাস কম নেককারের ভক্ত হিসাবে সিপায় সাপায় নামটা একটু হাসিয়া বানান যায় না।
উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম, আমি তো নেককার না, কিন্তু নেককাররে আমি ভালোবাসি।
আমি তো নেককার না, কিন্তু নেককার আমি ভালোবাসি।
আল মারউ মা'মান আহাব্বা, এনে উঠাইতে তো পারে না মারে, একটু উঠান না ভাই।
আল মারউ মান আহাব্বা, এনে পারে না মারে, উঠান না ভাই।
ফিরিস্তারা আল্লাহরে কয়, আল্লাহ হেগর সামনে থাকলে, হের সামনে থাকলে বিপদ, যেমনে ধরছে কি করবো।
তারা আল্লাহরে কয়, আল্লাহ হেগর সামনে থাকলে, হের সামনে থাকলে বিপদ, যেমনে ধরছে কি করবো।
আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে উধাও হয়ে চলে যেতে বলেছে।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে উধাও হয়ে চলে যেতে বলেছে।
আসলে আল্লাহ তাআলা তার আশেক বান্দার সাথে একটু প্রেমের খেলা খেলতেছে।
আসলে আল্লাহ তাআলা তার আশেক বান্দার সাথে খেলা
মালেক ইবনে দিনার উনি তো
মালিক ইবনে দিনার উনি তো
উঁচু পায়ার এক বুজুর্গ, যখন এই রকম ফিরিস্তায় বলে গেছে নেককারের লিস্টে নাম নাই, উনি তো পাগল হয়ে গেছে।
উঁচু পায়ার এক বুজুর্গ, যখন এই রকম ফেরেশতায় বলে গেছে নেককারের লিস্টে নাম নাই, উনি তো পাগল হয়ে গেছে।
উনি মসজিদের ভিতরে ঢুইকা সেজদা দিছে, মাথা তুলে না, কান্দে আর আল্লাহরে কয়, আল্লাহ আমি নেককার হইতে চাই, আমার গুনাহ মাফ কইরা দাও।
উনি মসজিদের সেজদা দিছে, মাথা তুলে
আমার নামটা নেককারের লিস্টে দিলে না, বদকারের লিস্টে তাইলে আছে বুঝি। আল্লাহ আমি দোজখের আগুন সইতে পারব না। কানবার লাগছে, কান্দে আর কান্দে মালেক ইবনে দিনার। মালেক ইবনে দিনার কানতে কানতে এক সময় বেহুশ হয়ে গেছেন, অচেতন অবস্থায় নিদ্রায় পড়ে গেছেন, ঘুমাইতেছেন মসজিদের ভিতরে, কানতে কানতে ঘুমায় পড়েছেন। ঘুমের ঘরে মালেক ইবনে দিনার স্বপ্নে দেখি যে দুইজন রে গুরুস্থানে দেখছে, সেই দুইজন আবার আইছে। আইসা মাথা তার কয়, মালেক কান্দো না কান্দো না, একটা সুখবর দিতে আইছি, তোমার কান্না থামাইতে আসছি। আমাদের জমিনের খাতায় তোমার নাম আল্লাহর পেয়ারার লিস্টে না থাকলেও আকাশে যায় মূল নথি মিলায় দেখি ওখানে আল্লাহ তোমার নাম লেখে রাখছে। খবরটা তোমাকে দেওয়ার জন্য এসেছি। আল্লাহর মাহবুব বান্দাদের সাথে এমন প্রেম প্রীতি আল্লাহর কিয়ামত পর্যন্তই চলবে, আগেও চলেছে, সামনেও চলবে। ওহী বন্ধ হয়েছে, ইলহাম তো আর বন্ধ হয় নাই, পীড়িতের সম্পর্ক চলতে থাকবে। যারা আল্লাহর প্রিয় বান্দা হবে তাদের সাথে এমন প্রেম আল্লাহর চলবে। তো ফিরিস্তারা কোন আকৃতি ধরে যদি আল্লাহ নির্দেশ করে, কারণ ফিরিস্তাদেরকে আল্লাহ তাআলা নফস দান করেন নাই, ইচ্ছা শক্তি দেন নাই, কিন্তু জিন্নাতকে আল্লাহ ইচ্ছা শক্তি দান করেছেন। এ কারণে জিনেরা নিজের ইচ্ছায়ও বিভিন্ন আকৃতি তারা ধারণ করে। তারিখে জিন ও শায়াতিন, জিনদেরকে আল্লাহ তাআলা বিশেষ কিছু ক্ষমতা দান করেছেন। তার ভেতরে একটা হলো মত পর্যন্ত যৌবন ঠিক, হারবাল বড়ি তালাশ করার কোনো দরকার নাই। দ্বিতীয় নাম্বার হলো অদৃশ্যে চলবে, তাদের কেউ অনুভব করতে পারবে না, চোখে দেখবেও না। তবে এতাশাক্কালু বিআশকালিম মুখতালিফাতিন, কখনো কখনো বিভিন্ন আকৃতি তারা ধারণ করার ক্ষমতা সংরক্ষণ করে। কখনো মানুষ, কখনো সাপ, কখনো অন্য কোনো প্রাণী। যখন যে আকৃতি ধারণ করতে মনে চায় তারা ধারণ করতে পারে। এই কারণে আল্লাহর রাসূল উম্মতকে সতর্ক করেছে। আল্লাহর রাসূল বলেন হাদিসে, আল্লাহর রাসূলের নির্দেশনা, তোমরা যদি ঘরের ভিতরে সাপ দেখো, ঘরের ভিতরে সাপ দেখলে পরে ডাইরেক্ট বাড়ি দিবা না, কারণ কি?
কারণ কি?
কারণ হলো এটা সাপ না হয়ে জিনও হইতে পারে, কারণ জিন্নাতরা মানুষের ঘরেও বসবাস করে।
কারণ হলো এটা সাপ না হয়ে জিনও হইতে পারে, কারণ জিন্নাতরা মানুষের ঘরেও বসবাস করে।
সুতরাং আগে সাপ দেখলে আওয়াজ দিবা, হাই জিন্না সাপ, জিন্না সাপ, জিন যদি হস জাগা, সাপ যদি হস তাহলে বাড়ি ঘরলে খারাপ লাগে।
সুতরাং আগে সাপ দেখলে আওয়াজ দিবা, এই জিন্না সাপ, জিন যদি ওর জায়গা, সাপ যদি বাড়ি ঘরে ঘরে,
আর যদি জিন হস তাহলে সরে যা, কাটটা পর কাটটা পর তিনবার বলবো।
আর যদি জিন হয় তাহলে সরে যা, কাটটা পর কাটটা পর তিনবার বলবো।
সাহাবি বলে আমি নবীর কথায় তিনবার করে বলতাম, আই তুই কি সাপ না জিন, আই তুই কি সাপ না জিন, দিলাম কিন্তু বাড়ি, আই তুই সাপ না জিন।
সাহাবী বলে আমি নবীর কথায় তিনবার করে বলতাম, আই তুই কি সাপ না জিন, আই তুই কি সাপ না জিন, দিলাম কিন্তু বাড়ি, আই তুই সাপ না জিন।
কারণ যদি জিন মারা হয় তাহলে বিপদ হইতে পারে,
কারণ যদি জিন মারা হয় তাহলে বিপদ হইতে পারে।
জিনদেরও তো স্বজন আছে, বিপদ হয়ে গেলে তো মুসিবত।
জিনদেরও তো স্বজন আছে, বিপদ হয়ে গেলে তো মুসিবত।
এক জিন মারবো আর আর এক জিনে হেরে মেরে লাইব, শুধু তারে মারবে না, তার বংশ শুদ্ধ মারবে।
এক জিন মারবো আর আরেক জিনে হেরে মেরে লাইব, শুধু তারে মারবে না, তার বংশ শুদ্ধ মারবে।
জিন মারলে মুসিবত বেশি, কারণ জিনরা উগ্র জাত, কারণ তাদের আল্লাহ তাআলা আগুন থেকে বানাইছেন, তাদের ভেতরে উগ্রতা বেশি।
জিন মারলে মুসিবত বেশি, কারণ জিনরা উগ্র জাত, তাদের আল্লাহ তাআলা আগুন থেকে বানাইছে, তাদের ভেতরে উগ্রতা বেশি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কখনো যেন তোমরা জিন না মারো।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কখনো যেন তোমরা জিন না মারো।
এ কারণে ঘরের ভেতরে সাপের আকৃতি দেখলে আগেই বাড়ি দিবা না, কারণ বাড়ি দিলে মুসিবত হইতেও পারে।
এ কারণে ঘরের ভেতরে সাপের আকৃতি দেখলে আগে বাড়ি দিবা না, কারণ বাড়ি দিলে মুসিবত হইতেও পারে।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহির মতো উঁচু পায়ার একজন মুহাদ্দিস, হাদিসের প্রথম সনদের
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির মতো উঁচু পায়ার একজন মুহাদ্দিস, হাদিসের প্রথম সনদের
মাথায় যার নাম, অর্থাৎ হিন্দুস্তানের একটা সনদ আছে মুহাদ্দিসে দেহলভী থেকে মুআল্লিম পর্যন্ত, যিনি হাদিস পড়াইতেছেন তার পর্যন্ত একটা সনদ।
মাথায় যার নাম, অর্থাৎ হিন্দুস্তানের একটা সনদ আছে মুহাদ্দিস দেহলভী থেকে মুআল্লিম পর্যন্ত, যিনি হাদিস পড়াইতেছেন তার পর্যন্ত একটা সনদ।
আর একটা সনদ হলো মুহাদ্দিসে দেহলভী থেকে মুসান্নিফ পর্যন্ত, যিনি কিতাব লিখেছেন তার পর্যন্ত।
আর একটা সনদ হলো মুহাদ্দিস দেহলভী থেকে মুসান্নিফ পর্যন্ত, যিনি কিতাব লিখেছেন তার পর্যন্ত।
আর একটা সনদ হলো মুসান্নিফ থেকে আল্লাহ পর্যন্ত, আল্লাহর রসুল হয়ে আল্লাহ পর্যন্ত।
আর একটা সনদ হলো মুসান্নিফ থেকে আল্লাহ পর্যন্ত, আল্লাহর রাসূল হয়ে আল্লাহ পর্যন্ত।
এই সনদের এক ধাপের প্রধান হইলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি।
এই সনদের এক ধাপের প্রধান হইলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী একদিন শেষ রাত্রে নামাজ পড়তেছে, সাপ একটা আয়া সামনে ফনা ধরছে।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী একদিন শেষ রাত্রে নামাজ পড়তেছে, সাপ একটা আয়া সামনে ফনা ধরছে।
উনি তো মৃদু মৃদু আলো, মৃদু অন্ধকার, হাতের লাঠি একটা নামাজের টাইমই পাশে, যায় নামাজের পাশেই ছিল, একবারই মারছে সাইজ মতো মাথায়, একবারইতে তো সাপ শেষ।
উনি তো মৃদু মৃদু আলো, মৃদু অন্ধকার, হাতের লাঠি একটা নামাজের টাইমে পাশে, যায় নামাজের পাশেই ছিল, একবারই মারছে সাইজ মতো মাথায়, একবারই তো সাপ শেষ।
আসলে ওইটা সাপ ছিল না, ওইটা ছিল জিন।
আসলে ওইটা সাপ ছিল না, ওটা ছিল জিন।
সাপ তো মরে নাই, জিন মরে গেছে।
সাপ তো মরে নাই, জিন মরে গেছে।
যখন জিন মারা গেছে,
যখন জিন মারা গেছে,
সালাম ফিরাইলি নামাজ শেষ করছে আর দুইজন
সালাম ফিরাইলি নামাজ শেষ করছে আর দুইজন
পুলিশ বেশি জিন এসে মুহাদ্দিসে দেহলভিকে গ্রেফতার করে হ্যান্ডকাপ পরে রাজ্যে লয়ে গেছে গা, জিনদের রাজ্যে।
পুলিশ বেশি জিন এসে মুহাদ্দিসে দেহলভিকে গ্রেফতার করে হ্যান্ডকাপ করে রাজ্যে লয়ে গেছে, জিনদের রাজ্যে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের রাজ্যে গেছেন,
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের রাজ্যে গেছেন।
কারণ
কারণ
আল্লাহ তাআলা মানুষকে জিনের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন,
আল্লাহ তাআলা মানুষকে জিনের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন,
জিনদেরকেও ইবাদতের জন্য বানাইছেন।
জিনদেরকেও ইবাদতের জন্য বানাইছেন।
ওমা খালাকতুল জিন ওয়াল ইনস, জিনদেরকেও ইবাদতের জন্য বানাইছেন, মানুষদেরকেও ইবাদতের জন্য বানাইছেন।
ওমা খালাকতুল জিন ওয়াল ইনস, জিনদেরকেও ইবাদতের জন্য বানাইছেন, মানুষদেরকেও ইবাদতের জন্য বানাইছেন।
কিন্তু জিনের উপরে ইনসানকে আল্লাহ মর্যাদা দান করেছেন।
কিন্তু জিনের উপরে ইনসানকে আল্লাহ মর্যাদা দান করেছেন।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম,
ওয়ালাকাদ কাররামনা বানি আদম,
জিন মানুষের চাইতে কম দাম, জিনের চাইতে মানুষ শ্রেষ্ঠ।
জিন মানুষের চাইতে কম দাম, জিনের চাইতে মানুষ শ্রেষ্ঠ।
এই কারণেই মানুষের ভেতরে নবী দিছেন,
এই কারণে মানুষের ভেতরে নবী দিচ্ছেন,
জিনদের ভিতরে নবী নাই।
জিনদের ভিতরে নবী নাই।
মানুষের আদি পিতা আদম নবী, কিন্তু জিনদের আদি পিতা সামুম।
মানুষের আদি পিতা আদম নবী, জিনদের আদি পিতা সামুম, জিনদের আদি পিতার নাম সামুম, নবী না।
জিনদের আদি পিতার নাম সামুম, নবী না। জিনদের ভিতরে কোনো নবী নাই।
জিনদের ভিতরে কোনো নবী নাই।
মানুষের ভিতরে প্রথম মানুষ থেকেই নবী, নবুয়ত দান করেছেন।
মানুষের ভিতরে প্রথম মানুষ থেকে নবী নবুয়ত দান করেছেন।
আশ্চর্য খবর হলো,
আশ্চর্য খবর হলো,
মানুষের মা তাহাত জিনকে আল্লাহ তাআলা শরীয়ত দান করেছেন।
মানুষের মা তাহাত জিনকে আল্লাহ তাআলা শরীয়ত দান করেছেন।
তার মানে মানুষের জন্য যে শরীয়ত, জিনের জন্য ওই শরীয়ত।
তার মানে মানুষের জন্য যে শরীয়ত, জিনের জন্য ওই শরীয়ত।
হ্যাঁ, সৃষ্টি যেহেতু ভিন্ন, তাই আহকামাতের কিছু ব্যবধান তো আছেই।
হ্যাঁ, সৃষ্টি যেহেতু ভিন্ন, তাই আহকামাতের কিছু ব্যবধান তো আছেই।
মানুষের ভেতরে নারী আর পুরুষের আহকাম একরকম না।
মানুষের ভেতরে নারী আর পুরুষের আহকাম একরকম না, নারীও মানুষ পুরুষও মানুষ, কিন্তু একজন রে বাইরে কাজ করতে হয়, আর একজন রে ভিতরে থাকতে হয়।
নারীও মানুষ, পুরুষও মানুষ, কিন্তু একজন রে বাইরে কাজ করতে কয়, আর একজন রে ভিতরে থাকতে কয়। কারণ বানানেওয়ালা আল্লাহ তাআলা মানুষের আহকামও ভিন্ন করেছেন।
কারণ বানানেওয়ালা আল্লাহ তাআলা মানুষের আহকামও ভিন্ন করেছেন।
পুরুষের জীবনে এক ওয়াক্ত নামাজ মাপ নাই, কিন্তু নারীকে আল্লাহ তাআলা প্রতি মাসে ঋতুস্রাবের মাধ্যমে নামাজ মাফ করে দিচ্ছেন।
পুরুষের জীবনে এক নামাজ মাফ নাই, কিন্তু নারীকে আল্লাহ তাআলা প্রতি মাসে ঋতুস্রাবের মাধ্যমে নামাজ মাফ করে দিচ্ছেন।
শুধু নামাজ মাফ করেন নাই, রোজা হদ্দা মাফ করছে।
শুধু নামাজ মাফ করেন নাই, রোজা হুদা মাফ করেন।
থাক থাক, এখন রাইস না, পরে রাখলেও চলবো, নেফাস চলতেছে তো কয় থাক মাফ করে দিলাম, রাহনি লাগবো না।
থাক থাক, এখন রাইস পরে রাখলেও চলবো, তো থাক মাফ করে দিলাম, রাহনি লাগবো না।
আবার নামাজ পুরুষরা যেমন পড়বে, মহিলারা অমনে পড়ার দরকার নেই।
আবার নামাজ পুরুষরা যেমন পড়বে, মহিলারা অমনে পড়ার দরকার নেই।
পুরুষদেরকে সুন্নত তরিকার বড় কঠিন পাবন্দি করতে হয়, নারীদেরকে আবরুর পাবন্দি করতে হয়।
পুরুষদেরকে সুন্নত তরিকার বড় কঠিন পাবন্দি করতে হয়, নারীদেরকে আবরুর পাবন্দি করতে হয়।
সুন্নতের পাবন্দি অত না, আবরুর পাবন্দি যত।
সুন্নতের পাবন্দি অত না, আবরুর পাবন্দি যত, নিজেকে আবৃত রেখে আবরু করে তাদের আলাদা তরিকা দান করেছেন।
নিজেকে আবৃত রেখে আবরু করে তাদের আলাদা সুন্নত তরিকার নবীজি দান করেছেন। নারী পুরুষের আহকাম যেমন আলাদা করেছেন, নারী পুরুষের জামাতে নামাজ পড়া লাগে পুরুষের, কিন্তু নারীর উপরে ফরজ না জামাতে যাওয়া, ঘরে পড়লেই হবে।
নারী পুরুষের আহকাম যেমন আলাদা করেছেন, নারী পুরুষের জামাতে নামাজ পড়া লাগে পুরুষের, কিন্তু নারীর উপরে ফরজ না জামাতে, ঘরে পড়লেই হবে।
নারীকে আল্লাহ তাআলা আলাদা কিছু আহকাম দান করেছেন, পুরুষে আলাদা আহকাম দান করেছেন।
নারীকে আল্লাহ তাআলা আলাদা কিছু আহকাম দান করেছেন, পুরুষকে আলাদা আহকাম দান করেছেন।
ঠিক ওরকম নবী যেমন মহিলার ভিতরে পাঠায় নাই, কিন্তু নবীকে মহিলারও নবী বানাইছে।
ঠিক ওরকম নবী যেমন মহিলার ভিতরে পাঠায় নাই, কিন্তু নবীকে মহিলারও নবী বানাইছে।
হ্যাঁ, না কিসের আবার মহিলার নবী কি আর একজন নাকি বেটা?
না কিসের আবার মহিলার নবী আর একজন নাকি বেটা?
মহিলার ভেতরে নবী পাঠায় নাই, কিন্তু পুরুষ নবীকে মহিলার নবী বানাইছে।
মহিলার ভেতরে নবী পাঠায় নাই, কিন্তু পুরুষ নবীকে মহিলার নবী বানাইছে।
জিনদের ভেতরে নবী পাঠায় নাই, কিন্তু মানুষ নবীকে জিনদের নবী আল্লাহ তাআলা বানাইছে।
জিনদের ভেতরে নবী পাঠায় নাই, কিন্তু মানুষ নবী জিনদের নবী আল্লাহ তাআলা বানাইছে।
এই কারণেই আদম নবীর যুগের জিন যারা, তাদের সবাই আদম নবীরে সম্মান করে চলাফেরা করা ফরজ।
এই কারণে আদম নবীর যুগের জিন যারা, তাদের সবাই আদম নবীরে সম্মান করে চলাফেরা করা ফরজ।
আজাজিলে সম্মান করে নাই, লানতের তক্তা গলায় চলে গেছে।
আজাজিলে সম্মান করে নাই, লানতের তক্তা গলায় চলে গেছে।
যুগে যুগে যে নবী আসছে ওই নবীর যুগের জিন ওই নবীর উম্মত।
যুগে যুগে যে নবী আসছে ওই নবীর যুগের জিন ওই নবীর উম্মত।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো খালি নবী বানায় নাই, ওগর বাদশা সুদ্ধা বানাইছে।
সুলাইমান আলাইহিস সালামকে তো খালি নবী বানায় নাই, বাদশা বানাইছে।
যা একটা পর্বের লেগে আমার সুলাইমান রে তোদের বাদশাও বানায়া দিলাম।
যা একটা পর্বের লেগে আমার সুলাইমান রে তোদের বাদশাও বানায় দিলাম।
কারণ তিনি দোয়া করেছেন, রব্বি হাবলি মুলকাল লা ইয়ানবাগি লি আহাদিম মিন বাদি।
কারণ তিনি দোয়া করেছেন, রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি আহাদিন মিন বাদি।
আয় আল্লাহ, এমন রাজত্ব দেন যেটা আর কাউরে দিবেন না।
আয় আল্লাহ, এমন রাজত্ব দেন যেটা আর কাউরে দিবেন না।
ইনস জিনের রাজত্ব আল্লাহ তাআলা হযরত সুলাইমানকে দান করেছেন।
জিনের রাজত্ব আল্লাহ হযরত সুলাইমানকে দান করেছেন।
এ কারণে হযরত সুলাইমানের মুজিজা ছিল, তিনি সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বহেন, খারান আগেই না।
এ কারণে হযরত সুলাইমানের মুজিজা ছিল, তিনি সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসেন, খারান আগেই না।
তিনি দৃশ্যের মানুষরে যেমন দেখতেন, অদৃশ্যের জিনকে তেমনই দেখতেন।
তিনি দৃশ্যের মানুষকে যেমন দেখতেন, অদৃশ্যের জিনকে তেমনই দেখতেন।
দৃশ্যের মানুষ যেমন দেখত, অদৃশ্যের জিন ও সুলাইমান ওইরকমই দেখতেন।
দৃশ্যের মানুষ যেমন দেখতো, অদৃশ্যের জিন ও সুলাইমান ওইরকমই দেখত।
শুধু সুলাইমান জিন দেখতো না, সব নবীর এই জিন দেখতো।
শুধু সুলাইমান জিন দেখতো না, সব নবীর এই জিন দেখতো।
আমাদের নবীজিও জিন একটা দুষ্টামি করতেছে, এটা ধরে আলাইছে নামাজের সময়, ধরে কয়, এই কি মনে করছস?
আমাদের নবীজিও জিন একটা সৃষ্টি করতেছে, এটা ধরে আলাইছে নামাজের সময়, ধরে কয়, এই কি মনে করছস?
দেই না, সুলাইমান দেখতো আমি দেই না, এরকম মনে করো?
দেই না, দেখতো আমি দেই না, এরকম মনে করো, হ্যাঁ ধরছি, কিন্তু তোরে ইচ্ছা করলে এখন মসজিদের নববীর সাথে আমি তোকে বান্ধা রাখতে পারি।
হ্যাঁ ধরছি, কিন্তু তোরে ইচ্ছা করলে এখন মসজিদের নববীর সুতুনের সাথে আমি তোকে বান্ধা রাখতে পারি। সকালবেলায় মদিনার ছেলেরা নামাজ পড়তে এলে তোর নাক কান টাইন সিরা লাইব, কিন্তু আমি তোর উপরে এ হদ্দারিটা করলাম না, কারণ আমার ভাই সুলাইমানের রাজত্বের ভেতরে অঙ্গুলি ঢুকানো হয়, সে কারণে তোরে ছাইরা দিলাম।
সকালবেলায় মদিনার ছেলেরা নামাজ পড়তে এলে নাক কান টাইনা ছিঁড়া লাগবে, কিন্তু আমি তোর উপরে এ হদ্দারিটা করলাম না, কারণ আমার ভাই সুলাইমানের রাজত্বের ভেতরে অঙ্গুলি ঢুকানো হয়, কারণে তোরে ছাইরা দিলাম।
অথচ সুলাইমান নবী যেমন জিনদের নবী, আমাদের নবী শুধু কিয়ামত পর্যন্ত মানুষের জন্য শেষ নবী না, আমাদের নবী কিয়ামত পর্যন্ত জিনদের জন্য শেষ নবী।
অথচ সুলাইমান নবী যেমন জিনদের নবী, আমাদের নবী কিয়ামত পর্যন্ত মানুষের জন্য শেষ নবী, আমাদের নবী কিয়ামত পর্যন্ত জিনদের জন্য শেষ নবী।
আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত জিনদের জন্য রসুল নবী।
কিয়ামত পর্যন্ত জিনদের জন্য রাসূল নবী।
এই কারণেই নবীজি যখন মক্কা শরীফে ফজরের নামাজে কোরআন মজিদ পড়তেছে, ঈসা নবীর উম্মত কিছু জিন এরা এই দিক দিয়ে যায়, মুসা নবীর অনুসারী এই দিক দিয়ে যায়, তারা কোরআন মজিদ ছুঁই না, নবীজির কাছে কালেমা পড়া মুসলমান হইয়া এবার কোরআন তারা শিখে গেছে।
এই কারণেই নবীজি যখন মক্কা শরীফে ফজরের নামাজে কোরআন মজিদ পড়তেছে, ঈসা নবীর উম্মত কিছু জিন এরা এই দিক দিয়ে যায়, মুসা নবীর অনুসারী এই দিক দিয়ে যায়, তারা কোরআন মজিদ ছুঁই না, নবীজির কাছে কালেমা পড়া মুসলমান হইয়া এবার কোরআন তারা শিখে গেছে।
শুধু কোরআন শিখে নাই, এরা সব ইলিয়াস রহমতুল্লাহের দলে যোগদান করছে।
শুধু কোরআন শিখে নাই, এরা সব ইলিয়াস রহমতুল্লাহ দলে যোগদান করছে।
এটি সবটি নিজের এলাকায় যায় তবলিগ শুরু করছে, চিল্লা লাগান শুরু করছে।
সব নিজের এলাকায় যায় তবলিগ শুরু করছে, চিল্লা লাগানো শুরু করছে।
কয়, এই এখন থেকে তাওরাত, জবুর, ইনজিল সব মানসুখ বাদ, এখন থেকে কোরআন মানবা।
এই এখন থেকে তাওরাত, জবুর, ইনজিল
আমরা মক্কাতে রসুল আরবের কাছ থেকে কোরআন লয়ে আসছি, ইন্না সামিআনা কোরআনান আজাবা। এবং এই জিনদের সম্মানে, তাদের তবলিগের সম্মানে, তাদের শরীয়ত মানার সম্মানে আল্লাহ তাআলা জিনদের নামে কোরআনে সূরা দিয়ে জিনদের বললেন, তখন নামেও একটা দিলাম, আবার কোরআন ছাড়া চলিস না। কিন্তু তোদের নামেও কোরআনে সূরা দিলাম, মানুষের নামেও দিছি, সূরা নাসও আছে, সূরা জিনও দিলাম, তখন নামেও দিলাম, তগর তবলিগের আলাপ সালাবো কোরআনে ঢুকাইয়া দিলাম। এবার জিন্নাতরা তাদের রাজ্যে তাবলিগের কাজ শুরু করলো। অনেক মুসলমান হয়ে গেল জিন্নাতরা। এরা রসুল আরবিকে, আপনারা যেমন মোল্লা দাওয়াত দিয়া ওয়াজ শুনতে আছেন, জিনেরা নবীজিকে দাওয়াত দিয়া রাজ্যে নিয়ে গেল, ওয়াজ শুনলো, শরীয়ত শুনলো, আল্লাহর রসুলের কাছ থেকে দিন শিখলো। আল্লাহর নবীর কাছ থেকে দিন শিখার পরে এবার নবীজি যখন বিদায় হবেন তাদের রাজ্য থেকে, তখন ওরা কয় কি, ওগো আল্লাহর নবী, আপনি আপনার সাহাবী করে একটু বইলেন, হেরা যেন হাড্ডি দিয়া ইস্তেনজা না করে, তারা যেন হাড্ডি দিয়া ডিলা কুলুপ যেন না বানায়, কারণ হাড্ডি থেকে আমরা রিজিক খাই। তার মানে হলো আমরা গোশত খায় হাড্ডি ফালায় দিলে এই হাড্ডির উপরে যখন জিন তাকায়, কুদরতি ভাবে এর ভেতরে আল্লাহর রিজকের গোশত তাদের দান করে। আর তারা মানুষের মাত হাত, মানুষের খাবারের উচ্ছিষ্ট থেকে তারা খাবার খায়। আল্লাহ তাআলা মানুষের মর্যাদা জিনদের উপরে এখানেও বাড়াইছে। তারা মানুষের খাবারের হাড্ডি থেকে রিজিক খায়। আল্লাহর রাসূল বললেন, হুকুকুল জিন নবীজি আলোচনা করলেন। নবীজি বললেন, হাড্ডি খায়া এই হাড্ডিকে পানিতে ফেলবা না, এর থেকে ওরা রিজিক খায়। হাড্ডি খায়া এটাকে তোমরা এমন জায়গায় রাখবা না যে ইস্তিনজা করে ফেলাও, পেশাব পায়খানা হাড্ডির উপরে করবা না, কারণ এর থেকে জিন্নাতরা রিজিক সংগ্রহ করে, তারা খাবার সংগ্রহ করে। আল্লাহর রাসূল জিনদের হক বর্ণনা করেছেন। এ কারণে মানুষের ভেতরে যেমন সাহাবী আছে, জিনের ভিতরে সাহাবী আছে। মানুষের ভেতরে যেমন শহীদ আছে, জিনের ভেতরে শহীদ আছে। মানুষের ভেতরে যেমন ওলি আছে, জিনের ভেতরে সালেহিন জিন আছে। সালেহিন, শহীদ, সিদ্দিকিন, ওলি, বুজুর্গ। জিনের মূল্য ফিরিস্তার চাইতে অনেক বেশি দামি। সাধারণ ফিরিস্তার চাইতে এই জিনগুলার দাম বেশি, কারণ তাদের গুলামি আল্লাহর কাছে, ইশকের গুলামি, আশিকানা গুলামি।
কারণ তাদেরও আল্লাহ তাআলা নফস দান করেছেন।
তাদেরও আল্লাহ তাআলা দান করেছেন।
এ কারণে এই জিনদেরও অনেক দাম হয়ে যায়।
কারণ হয়ে যায়, তাদের গোলামির কারণে তারা আল্লাহ পাকের মুকাররবিন বান্দা হয়ে যায়।
তাদের গোলামির কারণে তারা আল্লাহ পাকের মুকাররবিন বান্দা হয়ে যায়। এ কারণে আল্লাহর রাসূল জিনদেরও নবী, তাই জিনদের হক হুকুক আল্লাহর রাসূল বর্ণনা করেছেন।
এ কারণে আল্লাহর রাসূল জিনদেরও নবী, তাই জিনদের হক আল্লাহর রাসূল বর্ণনা করেছেন।
আবার জিনদেরও আল্লাহর রাসূল ওয়াজ করে বলছেন, এই আল্লাহ তো করে যাতা আকৃতি ধরতে বলছে বিদায়, যেমন তেমন আকৃতি কিন্তু ধরিস না, সব আকৃতি তোরা ধরবি না।
আবার জিনদেরও আল্লাহর রাসূল ওয়াজ করে বলছেন, এই আল্লাহ তোকে যাতা আকৃতি ধরতে বলছে বিদায়, যেমন তেমন আকৃতি কিন্তু ধরিস না, সব আকৃতি তোরা ধরবি না।
যদি সব আকৃতি ধরস তাইলে তোদের আহকাম এমন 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 এমন।
যদি সব আকৃতি ধরস তাহলে তোদের আহকাম এমন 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 এমন।
ওদের আহকাম নবীজি আলাদা করে আবার বর্ণনা করে দিয়েছেন।
ওদের আহকাম আলাদা করে আবার বর্ণনা করে দিয়েছেন।
মুহাদ্দিসে দেহলভির সামনে আয়া জিনে সাপের আকৃতি ধরছে, লাঠি দিয়ে তো বাড়ি মারছে একটা, কিন্তু মুহাদ্দিসে দেহলভিকে জিনেরা বিচার করার জন্য তাদের রাজ্যের আদালতে দাঁড় করায় ফেলেছে।
মুহাদ্দিসে দেহলভির সামনে আয়া জিনে সাপের আকৃতি ধরছে, লাঠি দিয়ে তো বাড়ি মারছে একটা, কিন্তু মুহাদ্দিসে দেহলভিকে জিনেরা বিচার করার জন্য তাদের আদালতে দাঁড় করায় ফেলেছে।
আদালতে দাঁড় করায় বিচারপতি হাকিম তিনি মুহাদ্দিসে দেহলভিকে বলে, ওলিউল্লাহ, তোমরাও যেমন মুসলমান আমরাও মুসলমান, তোমার আল্লাহ যে আমাদের আল্লাহ সে, তোমার নবী যে আমার নবীও সে, তোমার যে কোরআন আমরাও মানি সেই কোরআন।
আদালতে দাঁড় করায় বিচারপতি হাকিম তিনি মুহাদ্দিসে দেহলভিকে বলে, আল্লাহ, তোমরাও মুসলমান, আমরাও মুসলমান, তোমার আল্লাহ যে আমাদের আল্লাহ সে, তোমার নবী যে আমার নবীও সে, তোমার যে কোরআন আমরাও মানি সেই কোরআন।
আমাদেরই একটা বাইরে বাড়ি দিয়ে মাইরে কামটা কি ভালো করলা?
আমাদের বাইরে বাড়ি দিয়ে মাইরে ভালো করলা, তুমি জিন মারছো?
তুমি জিন মারছ? না আমি সাপ মারছি।
না আমি সাপ মারছি।
না তুমি জিন মারছ?
না তুমি জিন মারছো?
না আমি সাপ মারছি।
না আমি সাপ মারছি।
আরে না, জিনেই সাপের আকৃতি ধরছিল, তারে মারছ।
আরে না, সাপের আকৃতি ধরছিল, তারে মারছে।
অথচ তুমি একটা মুমিন জিন মারছো, মুমিন জিন।
অথচ তুমি একটা মুমিন জিন মারছো, মুমিন জিন।
সে কে জানো?
সে কে জানো?
তার পরিচয় হলো ওই যে তার জানাজা যে আমরা তৈয়ার করেছি, তার লাশের কাছে লাঠি ভর দিয়ে তিনি দাঁড়িয়ে আছেন আর সন্তানের চেহারা শেষ দেখা দেখতেছেন।
তার পরিচয় হলো ওই যে তার জানাজা যে আমরা তৈয়ার করেছি, তার লাশের কাছে লাঠি ভর দিয়ে তিনি দাঁড়িয়ে আছেন আর সন্তানের চেহারা শেষ দেখা দেখতেছেন।
ইনি হলো আমাদের মুসলিম জিনদের বাদশাহ, আর এ বাদশাহ তোমার ভক্ত।
ইনি হলো আমাদের মুসলিমদের বাদশাহ, আর এ বাদশাহ তোমার ভক্ত।
এ বাদশাহ তার সন্তানদেরকে তোমার কাছে নবীর হাদিস পড়তে পাঠায়, তার ছোট ছেলেটাকে তোমার কাছে হাদিস পড়ার জন্য পাঠাইছে, আর তার ছেলেটা তোমার ছাত্র, সে দুষ্টামি করে একটু সাপ হইছে আর বাড়ি দিয়ে তুমি মেরা লাইলা একটা নেককার মানুষ রে, নেককার জিন রে মেরা ফেলাইলা।
এ বাদশাহ তার সন্তানদেরকে তোমার কাছে নবীর হাদিস পড়তে পাঠায়, তার ছোট ছেলেটাকে তোমার কাছে হাদিস পড়ার জন্য পাঠাইছে, আর তার ছেলেটা তোমার ছাত্র, সাপ হয়েছে আর বাড়ি দিয়ে তুমি মেরা লাইলা, একটা নেককার মানুষ, নেককার জিনকে মেরা ফেলাইলা।
হাসরের মাঠে যদি আল্লাহ তোমাকে বলে, কিরে মুমিন জিন মারছিলি কা, তখন আল্লাহর কাছে হিসাব দিতে পারবানি?
হাসরের মাঠে যদি আল্লাহ তোমাকে বলে, কিরে মুমিন জিন মারছিলি কে? তখন আল্লাহর কাছে হিসাব দিতে পারবানি?
তাইলে বিধান কি হয়?
তাইলে বিধান কি হয়?
এটাই তো ভালো হয় যে দুনিয়ায় বিচার হইলে ভালো হয়, বাদশারও দিল ঠান্ডা হবে, তুমিও নাজাত পাইবা।
এটাই তো ভালো হয় যে দুনিয়ায় বিচার হইলে ভালো হয়, বাদশার দিল ঠান্ডা হবে, তুমিও নাজাত পাইবা।
বিচারপতি বলতেছে, কয় হ্যাঁ ঠিকই তো, বিচার দুনিয়ায় হওয়া ভালো, হাসরের মাঠে আল্লাহর কাছে আসামি হইতে চাই না।
বিচারপতি বলতেছে, হ্যাঁ ঠিকই তো, বিচার দুনিয়ায় হওয়া ভালো, হাসরের মাঠে আল্লাহর কাছে আসামি
যা বিচার করবেন কইরা আলান, দুনিয়ায় বিচার হয়ে যাক।
যা বিচার করবেন কইরা আলান, দুনিয়ায় বিচার হয়ে যাক।
সাপ মারার বিচার যদি হয়, তাইলে মানুষ মারার বিচার কিরকম?
সাপ মারার বিচার যদি হয় তাহলে মানুষ মারার বিচার কিরকম?
মানুষ মারার বিচার কিরকম?
মানুষ মারার বিচার কিরকম?
জিন মারার বিচার যদি হয় তাহলে জিনের দাম বেশি না ইনসানের দাম বেশি? জিন মারার বিচার যদি হয় তাহলে মানুষ মারার বিচার কেমন? মানুষের ভেতরে এই মানুষটা মুমিন না হয়ে যদি